আমার দর্শক বন্ধু, আমি আগামীকাল কোনো ভিডিও আপনাদের দিতে পারিনি। আমি একটু আমার মামা শ্বশুরবাড়ি দিকে বেড়াতে এসেছি, সুলতানপুর। এখানে বিশাল একটা অনুষ্ঠান, তাই আমি ভিডিও আপনাদের দিতে পারিনি। এখানে এসে তো কোনো ভিডিও করতে পারবো না, কেন আমার একটু লজ্জা লজ্জা লাগছে। এখানে যারা কুটুমজন সব আছে, কেমন করে গান গাইবো, একটু লজ্জা লাগছে নিজের, যার জন্য আমি কোনো ভিডিও ছাড়তে পারলাম না। তা আজ আমি এখানে বসে আপনাদের সঙ্গে একটু কথোপকথন করছি, আপনারা প্লিজ একটু দেখবেন। আমি এখন এই যে শুয়ে আছি দেখুন, আর মামা শ্বশুরবাড়ি আমি এসেছি, শুয়ে আছি বিছানায়। যে আপনাদের সঙ্গে একটু কনভারসেশন হচ্ছে। আপনারা বলুন কেমন আছেন? পয়লা বৈশাখ এখানে বিশাল মেলা হয়, মেলায় প্রচুর বাজি পোড়ানো হয়। বাজি আমি একটু দেখতে এসেছি, আমার পরিবারের সকলকে নিয়ে এসেছি। আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, একমাত্র আমার মা বাড়িতে আছেন। আমি এখানে বেড়াতে এসেছি। আশা করছি আপনারা খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের সাথে কোনো গান আজ উপহার দিতে পারলাম না ভাই, কিছু মনে করবেন না। দেখুন আমি এসেছি আমার মামা শ্বশুরের বাড়ি সুলতানপুর ইসবপুর। একসঙ্গে এখানে প্রচুর বাজি পোড়ানো হয়। আজকেও ভালো রকম অনুষ্ঠান আছে। রাত্রিরে এখানে হাঁস বাজি, চরকি, বড় বড় বোমা এসব এখানে হয়। আমি দেখছি, ভালো লাগছে। এখানে বাজি পোড়ানো খুব সুন্দর হয়, নাম করা বাজি পোড়ানো। কালকে মোটামুটি 3টে 3:30 পর্যন্ত, 11টার পর থেকে আমরা বাজি পোড়ানো দেখেছি মাঠে। মোটামুটি নয় নয় করেও প্রায় খান 10-12খানা কদম গাছ ছিল, ফাঁকা ছিল দুটো। আর মাইক তো কিছু বলার নেই দাদা, মাইক অনবরত খুব বাজছে। মেলাতলায় প্রচুর ভিড়, খুব ভালোভাবে কাটলো। খাওয়া দাওয়া জমজমাট। মামা শ্বশুর বাড়ি বলে কথা, এখানে খাওয়া দাওয়াটা ভালোই হচ্ছে। মুরগি, খাসি, তারপর সকালে ঘুম থেকে উঠে চা, যা পাচ্ছি খাচ্ছি, ঘুরছি। আপনারা যদি সময় করেন, কোনো বছর সময় আপনারা পান, তাহলে অবশ্যই সুলতানপুর বেড়াতে আসবেন, বাজি পোড়ানো দেখবেন। আমার জীবনে প্রথম বাজি পোড়ানো এখানে সব থেকে আমার বেশি মনে হয়, কেন এখানে দুটো তিনটে করে গাছ একসঙ্গে আগুন দেওয়া হয়, দেখতে অপূর্ব সুন্দর। সে দৃশ্য যে একবার দেখবে সে পুনরায় ফিরে আসতে তার মন চাইবে। তার জায়গাটা খুব সুন্দর জায়গা। আমি এখন এই মুহূর্তে শুয়ে আছি, মেলাতে তো কোনো কাজ তো কিছু নেই, আমি শুয়ে আছি। আপনারা সব ভালো আছেন তো? আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আজকে আপনাদের এখানে আমি কোনো গান উপহার দিতে পারলাম না। এই পাশে আমার স্ত্রী বসে আছে, দেখুন আমার স্ত্রী বসে আছে পাশে। আমরা দুজনে গল্প করছি, খাচ্ছি দাচ্ছি, ঘুরছি, গল্প করছি। আপনারা কমেন্ট বক্স অবশ্যই লিখবেন, এরা মজা পেলে কে না যেতে চাই বলেন। কিন্তু একটা সমস্যা হয়ে গেল, কি সমস্যা না, স্কুলে আমার মেয়েরা যে পরীক্ষা ছিল, এই মামা শ্বশুর বাড়ি থেকেই স্কুলে ছেলে মেয়েদের পরীক্ষা ছিল, মেয়েদের পরীক্ষা দিয়ে আবার এলাম। আমি এখন এই সন্ধ্যে থেকে বসে চা খেলাম, চা খাওয়ার পর একটু গল্প করছি আপনাদের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে এটা আমার দিদিমা শাশুড়ি, এটা আমার দিদিমা শাশুড়ি বসে আছেন, ওনার সঙ্গে একটু গল্প করছি, আনন্দ হচ্ছে আমাদের। এসছি, একবার ভালো করে দিদিমা শাশুড়িকে দেখে নেন আপনারা। আমার স্ত্রী দেখেন, নাতনি দিদার তো কত ভাব, তার সঙ্গে আমি যোগ দিয়ে মজা আড্ডাটা খুব জমেছে আমাদের। হ্যাঁ, তাই শুধু দর্শক বন্ধু, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানে আমি বলছি ভিডিও বড় করবো না, আপনারা ভালো থাকবেন এই বলে আমি এখানে আমার আজকে ছোট্ট ভিডিও আমি শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।